এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে খানাকুলের যে পোল, সেই খানাকুলের পোল থেকে যে তৃণমূলে কাল যোগদান করেছিলেন 24 ঘন্টার মধ্যে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে খানাকুলের যে পোল, সেই পোলের যে পঞ্চায়েত সদস্য তিনি কাল কিন্তু একেবারে খানাকুলের যে রামনগর তৃণমূল কার্যালয় সেখান থেকেই কিন্তু তৃণমূলে রামেন্দু সিংহ রায়ের হাত ধরে কিন্তু তৃণমূলে যোগদান করেছিলেন তিনি। আজ ফের পুনরায় 24 ঘন্টার মধ্যে কিন্তু একেবারে রদবদল। 24 ঘন্টার মধ্যে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি ফের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতির হাত ধরে আবারও বিজেপিতে ফিরছেন কিন্তু তিনি। সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন, একেবারে 24 ঘন্টার মধ্যে কিন্তু রদ বদল বললেই চলে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সেই চিত্র।
আজ আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা অফিসে গতকাল আপনারা ইতিমধ্যে জানেন আমাদের তৃণমূলের যে জেলা সভাপতি উনি জোর করে এবং একটা ভয় দেখিয়ে আমাদের মহকুমা অঞ্চলের যে দুইজন গতকাল জোরজবরদস্তি ভয় দেখিয়ে ওনাকে তৃণমূলে যোগদান করেছিলেন। উনি নিজের ভুল বুঝতে পেরেছেন এবং পাশাপাশি উনি আমাদেরকে কাল থেকে কন্ট্যাক্ট করছেন কীভাবে উনি আমাদের বিজেপিতে আসবেন। তো ওনার সঙ্গে কথা হয়েছে, উনি ওনার সঙ্গে আসার পর আমি জেলা সভাপতির সঙ্গে কথা বলে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মধুমিতা প্রামাণিক, যিনি কাল কিন্তু ঠিক এই বিকেলেই কিন্তু একেবারে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তৃণমূলের তার রামেন্দু সিংহ রায়ের হাত ধরে কিন্তু তৃণমূলে যোগদান করেছিলেন, কিন্তু আজ একেবারে আবারও রদবদল। 24 ঘন্টার মধ্যেই তিনি একেবারে কিন্তু আবারও বিজেপিতে ফিরে এলেন। এই মুহূর্তে আমরা জানবো, সঙ্গে থাকুন, আমরা কিন্তু জানবো।
স্যার, গতকালকে ওই দিকে আমরা দেখেছিলাম যে তৃণমূলের হাত ধরে তারা আদ্রাদের সদস্য জয়ী প্রার্থী ছিলেন, জয়ী সদস্য ছিলেন, তিনি তৃণমূলে যোগদান করেছিলেন। আজকে আবার দেখা যাচ্ছে বিজেপিতে, বিষয়টা কি একটু বলবেন?
দেখুন, পোল এক পঞ্চায়েতের 79 নম্বর সংসদের আমাদের সদস্য মধুমিতা প্রামাণিক, ওকে কালকে ওর বাড়ির ওপর প্রেসারাইজড করে, গত 2 দিন ধরেই চলছিল, প্রেসারাইজড করে জোর করে তৃণমূল কংগ্রেসের হারমাদরা এবং তাদের যে জেলা সভাপতি আছে, হারমাদদের জেলা সভাপতি, তারা এসে জোর করে জয়েন করায় তৃণমূল কংগ্রেসে। তো আমার জীবনের প্রথম যবে থেকে রাজনীতি করতে শুরু করেছে বিজেপিটাই করে। তো কোনোদিন এভাবে হয় কোনোদিনও? এর আগে তো ওদের মুখ পড়েছে অনেকবার, তবু লজ্জা নেই। এদের লজ্জা পাওয়া উচিত যারা এইসব করছে। আরামবাগ সাব ডিভিশনে ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচনে যেমন ফলাফল বিধানসভায় ছিল সেরকমই আছে। প্রত্যেক নেতাগুলো তার যে যার বুথে হেরেছে, তা সত্ত্বেও এদের কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। এরা এখনো সেই নোংরা খেলায় মেতে আছে। বুঝতে পারছে না যে আরামবাগের মানুষ এদেরকে বর্জন করেছে। লোকসভা নির্বাচনে হরিপাল বিধানসভায় খারাপ ফলাফলের জন্য আমরা মাত্র ৬,০০০ ভোটে পিছিয়ে আছি তৃণমূল কংগ্রেসের থেকে। 7,12,000 ওরা পেয়েছে, আমরা 7,06,000 পেয়েছি। তো এদের লজ্জা থাকা উচিত, এদের এখনো লজ্জা নেই, এরা এখনো সেই রাজনীতি করে যাচ্ছে।
স্যার, গতকালকে দেখা যাচ্ছে রান্না চলাকালীন সেখানে গোবর ফেলে দিয়া বিজেপি সমর্থকদের দৌড় কাটানো, মারধর করতে যায়, এমনটা দেখা যাচ্ছে, কি বলবেন?
শুনুন, রান্না করা খাবারে যদি কিছু বর্জ্য জিনিসকে দেওয়া হয়, যারা করে এই কাজটা তারা মানুষের পর্যায়ে পড়ে না। এগুলো কোনো জন্তু জানোয়ার যদি করে ঠিক আছে, এরা মানুষের পর্যায়ে পড়ে না। যাদের মানসিকতা মানবিকতা জন্তু জানোয়ার সুলভ, তারা এই কাজটা করে। তাই করেছে, ওরা নিজেদের পরিচয় নিজেরা দিয়ে দিয়েছে সাধারণ মানুষের কাছে।
তৃণমূল বলছে সরকারের চাল চুরি করে তারা বিক্রি করছে।
সরকারের চাল কার চাল? সরকারটা কার? পাবলিকের তো। পাবলিকের চালে যদি কেউ রান্না করে খায় তাহলে বিক্রি করা বলে? সাধারণ মানুষের চাল সাধারণ মানুষ রান্না করে খাচ্ছে, কি অসুবিধা? আর চাল তো কেন্দ্রীয় সরকারের, এদের এত ফাটছে কেন?
এরপর দেখা যাচ্ছে একের পর এক কর্মীদের আপনাদের মারধর করছে, দৌড় করছে, দলীয়ভাবে তারা আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, প্রত্যেক কর্মীর পাশে আছে, আপনারা লক্ষ্য করছেন আমি যাচ্ছি জায়গায় জায়গায়, যেখানে যেখানে সমস্যা হচ্ছে সেখানে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলছি এবং মিনিমাইজ করার চেষ্টা করছি। আমার এখানে 150-এরও বেশি কার্যকর্তা ঘর ছাড়া অবস্থায় ছিল, আজকের ডেটে দাঁড়িয়ে আছে 10 থেকে 11 জন। আস্তে আস্তে আমরা বাড়িতে পাঠাচ্ছি এবং সাধারণ জীবনযাপনে সব ফিরছে, আবার সংগঠনের কাজে আমরা মন দেবো।
দিদি, দেখা যাচ্ছে গতকালকে আপনি বিজেপিতে তৃণমূলে যোগদান করলেন, আবার আবার আজকে তৃণমূলে, কি বলবেন, কেন এরকমটা কেন?
মানে পারিবারিক অশান্তি হচ্ছিল আমাদের বাড়িতে 2-3 দিন ধরেই। তো মানে আমি ওদের কাছে যাই, তো যে মানে বলি যে আমার এরকম অশান্তি হচ্ছে, তো ওরা বলে যে তাহলে তোমাকে সব সাহায্য করতে পারি, তো তুমি আমাদের তৃণমূলে এসে যোগ দাও বিজেপি ছেড়ে। তো দেখি মানে কেউ পাশে নেই, ওর জন্যই আমি গিয়েছিলাম দাদাদের, মানে দাদা বলে ওদেরকে পরিচয় দিই, তো গিয়েছিলাম, দিয়ে দেখলাম যে মানে ওরা বলে যে তুমি তাহলে মানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দাও। তার জন্যই আমার মনে হলো যে কেউ পাশে নেই, তো তাহলে মানে বারবার ওরা আমাকে জোর জবরদস্তি করে যে তুমি যোগ দাও, দিলে ভালো হয়, তবেই তোমার পাশে আমরা থাকবো। তার জন্যই মানে আমি বলি যে আমার অসুবিধা আছে এখন, তো ওরা প্রায় ফোন টোন করে বলে যে না যোগ দিলে তাহলে তোমাকে কোনো সাহায্য করবো না। ঠিক আছে, দেখছি আমার কিছু করার নেই, তাই আমি ওদের মানে জোর জবরদস্তিতেই যোগ দিয়েছিলাম। আমি বিজেপিকে ভালোবাসি, আবার আমি বিজেপিতে ফিরে আসতে চাই। দাদা, আমি চাইবো যে দাদারা সবাই আমার পাশে থাকুক, এটাই আর এটুকুই বলার, আর কিছু বলছি
তৃণমূল কি আপনার উপর চাপ সৃষ্টি করছিল?
হ্যাঁ, চাপ সৃষ্টি করেছিল বলেই আমি জয়েন দিয়েছিলাম, কিন্তু আমি বিজেপিকে ভালোবাসি, বিজেপিতেই থাকতে চাই।
দিদি, আবার কালকে তো দেখা যাবে তৃণমূল চাপ দিল, তাহলে কি আবার চলে যাবেন?
না, আর চলে যাব না, এভাবেই পাশে থাকবো।
এবারই পাশে থাকবেন?
আমি চাই যে দাদারা সবাই মিলে আমার পাশে থাক, তাহলেই হবে।
আপনার পরিচয় দিদি?
মধুমিতা প্রামাণিক,
কোথাকার আপনি সদস্য ছিলেন?
পোল এক অঞ্চলের ৭৯ বুথের মেম্বার।
আছে এখন। ঠিক আছে।